করেছেন আজকে আমার বড় বোন আমার মায়ের আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারিনি বাম করতে করতে এভাবে চলে গেছে আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম দুই সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৌরাচারী শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোনো বাহনে চড়ে আসে এবার এসেছে গর্ভে চড়ে আর গর্ভে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি কথা বলতে আবার পুনরাবত্তি ছিল না তাদের তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম ছিল

সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে আল্লাহ বলছেন মক্কার কাফর অবশ্যই বলবো যে আল্লাহ এগুলো সব করেন এখানে মক্কার আবু জাহেদ আবুল হাসরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী চলে বলেছে আমি তার হিংসা হিংসার আমাকে আমাদের করেছে আপনারা জানেন আপনারা জানেন আমার গামীণ হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন দল করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম মুসলিম আমি সেই মুসলিম পরিচয় দিয়েই চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে দেখুন যশী গ্রেফতার হওয়ার কোন দলের নামে শুনে নাই আমি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা কিন্নারের কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সুরায় পচা শুনতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফের কি শিয়া ফের তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত তাদের একটা গ্রুপকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের জর্মানকে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউ অমুক্ত বিভক্ত করে সেটা শাসন তারা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ছিল না সব একাকার হয়ে মজার অবতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন তারই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ করবেন নাই আল্লাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাঠি পাঠিয়ে দিয়েছিলেন তাইরান মারি পাঠি আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাঠি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র এসেছে কোন ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোনো ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির দালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপর আক্রমণ যেন না হয় কোন মন্দির আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্র প্রহরে বাড়তে হবে আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটাই সারা করলে সব গর্তাঙ্গেরদের মক্কার কাফেররা এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে হে মক্কার কাফেররা তোমরাই তো সেই রোগগুলো যারা আমাকে হত্যা করার জন্য গাও করেছিলে। তোমরাই তো সেই রোগগুলো যারা আমার উত্তপ্ত রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই রোগগুলো যারা সুমাইয়া আনহা কে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আগাতে হত্যা করেছিলে তোমরাই সেই রোগগুলো যারা ইবনে কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো মক্কার কাভেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যে আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই কোনো প্রতিশোধ নামার ইচ্ছে নেই যাও ইবহাবু আনতুম আমি আমি তোমাদের সকলকে সমানভাবে আমাদের ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করবো আল্লাহ বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললি নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা মুক্ত মুখ আমার এই জিএল জীবনের আমি সর্বশেষ ঘটনা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ নাম হল প্রবীর দুই টাকা কি এরা হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রুগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুতুর আপনার বোধহয় ক্ষুদা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দেয় আমি টাকা তো নাই কোটে বসে ওই আরেকজনের কাছে টাকা চাইতে তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে একটা প্যাকেট বিরিানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবী এটা সর্বশেষ কথা বলতে চাই কোটে দি আপনাদেরকে আর বলি আমি যে জেলখানায় রয়েছে সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করার জন্য আমি সকাল বেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছে খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলে কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুজি জেমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবা চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ডমাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে বলেছি না আপনাদের জন্য মুক্ত আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা সবাই আমার করবো কিন্তু কে কেনা উস্কানি দিয়ে কিছু কয়েকদিদেরকে নিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং ছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি এলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদেরকে লেগে দিয়েছিল কারা হাজুদের উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে চা বলার ময়দান হয়ে যেত কারণ হাজুতিরা নামলে পর কয়েকদেরকে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাদের খুঁজেলে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই ব্লকে থাকি অর্থাৎ ব্লক বলতে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতে এক ব্লকে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি অজেদান ওর সাথে আরো কয়েকজন দেয় হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবরদার তুমি যে হিন্দুরা তো কেউ বুঝতে না পারে আমি ওর নাম লিখেছি আব্দুর রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় দেখা করে আসছি যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় ভাই এখানে বড় হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলাতে আমাদের পাশের কারণ হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদে পদে পড়লে দৌড়িয়া গাই বলিদের কাছে এইভাবে আমরা পারিবারিকভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলব আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোনো বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দেওয়া আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়াবন্ধে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খাও খাও ভাই দেখতে চাই খাড়ো লেলা নেই যত চাও খেয়ে নাও নিতে পারবো না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে করে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার পর মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর ঘাট এই সদর মসজিদের খতিব ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভা মতো বরগুনার কোনো লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি আক্রমণ জঙ্গি কর্মকার সাথে ধরতে ছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে ছাড়ে না ইন্না বাছা রব্বিকানা সাদিক যেই অহংকারী যেই ফাউল যেই দাজ্জাল কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পারায় না সে ব্যক্তি পারিয়ে গেছে এটা শিক্ষা আমি একটা কবিতা তৈরি করেছি

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমনভাবে ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না এনে সাধিন নিশ্চয় আল্লাহর বড় বড় কঠি ভাইয়েরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়া বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সেই ইংরেজ তার ইতিহাস দারুন্দের হাদিস হোসাইনা হোসাইন আহমদুল্লাহ একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে এক ময়দায় ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদী রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে হাজির হয়ে পড়েছিলেন এরান করে দিয়া হয়কে খেলাফারা লাগায় গাকে গুলি করে দেওয়া যায় গুলি সে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কলো গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর হয়ে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আমার একবার সেই ইতিহাস আর একবার কোন উজ্জীবিত করল আবু সাইদ ফারহান ভাইয়াস এরকম আরো কত তাহমিদ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার বিন আমলান না আবরার সাহাব আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আবরার সাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে বড় করে হাতে হয়েছে সুবহানাল্লাহ আপনি দেখতে বলবেন না যে তারা বইয়ের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র সুবহানাল্লাহ আমি নিজে কয়েকদিন আগে দেখি একদম দেখা করতে আসছে আমার ভাইয়া এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিজেদের কিছু নেতা হচ্ছে যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো

আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ জন্য আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমি আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদের একটি লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই এর ভাই করে আর এনে হলেন আব্দুল জমি মাস্টার বিএসসি বিএড এম পাস আমার ছোট ভাইটা ছিল আবুল ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোন রকমের কোন রকমের কোন একটু নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতেও পারিনি আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনে কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আমার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খেতের থেকে ধরে গ্রেপ্তার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো নির্দেশে হয়েছে এই মামলার জন্য মামলার মামলা তারা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে যে মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খেয়ে একটা কথা বল জসিম আমার রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তার তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই